নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি বাম মাছের চচ্চড়ি। এর জন্য আমার লাগবে বাম মাছ। বাম মাছ আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ তেল মেখে নিয়েছি। আর নিয়েছি সবজি, আলু, ফুলকপি, বেগুন, পেঁয়াজের ফুলকা, সিম। আর নিয়েছি টমেটো, ধনে পাতা, আদা রসুন পেস্ট, শুকনা লঙ্কা, কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। এখন আমরা রান্নার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, আমরা রান্না করার জন্য চুলায় চলে এসেছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি মাছ। বাম মাছগুলো এর মধ্যে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো, লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নেব। এক এক করে আমি সব মাছগুলো তুলে নেব। এই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব কালিজিরা ফোড়ন, দিয়ে দেব শুকনা লঙ্কা, দিয়ে দেব কাঁচামরিচ, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সবজিগুলা দিয়ে দিব। যে সবজিগুলো আমি ছোটো মাছের জন্য কেটে রেখেছি সেই সবজিগুলা দিয়ে দিব। বন্ধুরা, আমি এক এক করে সব সবজিগুলা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে সবজিগুলা ভালোভাবে ভেজে নেব। আমি এই রান্নায় কোনো প্রকার জল ব্যবহার করব না। আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এটা রান্না করব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত আট মিনিটের জন্য। ফিরে আসছি আমরা সাত আট মিনিট পর। ফিরে আসলাম আমরা সাত আট মিনিট পর। দেখুন বন্ধুরা, সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় আমাদের অর্ধেক হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব বাইম মাছ ভাজি।
দিয়ে এর সঙ্গে আমি মিশিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি এটা রান্না করব চার মিনিট। ফিরে আসলাম আমরা চার মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়ার পাতা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, চচ্চড়ির কালারটা কত সুন্দর এসেছে। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে চচ্চড়িটা আরেকটু সময়ের জন্য ভেজে নেব। দেখুন বন্ধুরা, চচ্চড়ির কালারটা কত সুন্দর এসেছে। যে কোনো রান্নায় পারলে অনেক সহজ বন্ধুরা। রান্না বান্না করতে আমার খুব ভালো লাগে। হয়ে গেল আমাদের বাইম মাছের চচ্চড়ি রান্না। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের বাইম মাছের চচ্চড়ি রান্না কমপ্লিট। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সহজ আর চচ্চড়ি কালারটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলা যদি আপনাদের পছন্দ হয় তাহলে সবসময় আমার পাশে থাকবেন এবং লাইক দিয়ে যাবেন। এবার তাহলে আসি।